তৃণমূল ও যুব তৃণমূলের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন। মালদার গাজল ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হলো। সোমবার দুপুর 11:30 নাগাদ গাজলের কদুবাড়ি মোড়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শোভাযাত্রা শেষে কদুবাড়ি মোড়ে জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় স্থাপিত স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এরপর উপস্থিত সকলের মধ্যে মিষ্টিমুখ করানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুরজিৎ সাহা, আইএনটিটিইউসির সভাপতি সিরাজুল ইসলাম, মালদা জেলা আইএনটিটিইউসির সহ সভাপতি অরবিন্দ ঘোষ, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণ সিংহ, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মিনু সাহা, শিক্ষক আশিস বিশ্বাস, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা। স্বামী বিবেকানন্দের আদর্শ ও ভাবনাকে যুব সমাজের মধ্যে ছড়িয়ে দিতে এই কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান উদ্যোক্তারা। মালদার গাজল থেকে সামিম রাজা রিপোর্ট, NEWS HUNT TV.
আজকে 178তম স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমরা সকল নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে একটি পথসভার মধ্য দিয়ে এসে আমাদের কদুবাড়ি মোড় সংলগ্ন এলাকায় একটি স্বামী বিবেকানন্দের একটি মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। সেইখানে আমরা মাল্যদানের মাধ্যম দিয়ে এবং পথ চলিত কিছু মানুষের মুখে মিষ্টি মুখ করিয়ে আমরা আজকে এই দিনটি উদযাপন করলাম। কারণ আমরা
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুরজিৎ সাহা মহাশয়কে। খুব সুন্দরভাবে আমাদের যুব সমাজের আইকন, বাঙালের আইকন, সারা ভারতবর্ষের আইকন স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করলেন। ওনার সাথে আমরাও গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকে একে অপরের পরিপূরক হয়ে আমরা আজকের দিনটি পালন করলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে। ওনার প্রেম, ওনার যে মানব প্রেম, আমরা চাইছি সারা ভারতবর্ষে স্বামী বিবেকানন্দের মানব প্রেম, দেশপ্রেম ছড়িয়ে পড়ুক। কারণ বর্তমানে কেন্দ্রে যে সরকারটা চলছে, ওনারা বলেছিলেন যে বছরে 2 কোটি চাকরি দেব, সেটা তো হয়নি। 11 বছর হতে চললো, 22টাও চাকরি কিন্তু হয়নি। তাই এই যুব সমাজকে দেশের ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য, দেশের সংবিধান রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে যুবদের উদ্বুদ্ধ করেছে এবং যুবদের জন্য শিক্ষাশ্রী, কর্মশ্রী প্রকল্প চালু করেছেন, আমি আগামী দিনে একটা চাইছি 2026 সালের বিধানসভা নির্বাচনে এই যুব সমাজরা এগিয়ে আসবে এবং এই যুব সমাজের হাত ধরে আগামী দিনে পাখির চোখ করে আমরা দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে পাবো। এটি।